Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat। আজকে আমাদের রেসিপি ডিমের পনির। নামটা শুনলে অবাক লাগলেও খেতে খুবই স্বাদের হয়। চলুন এই রেসিপিটা শুরু করা যাক। একটা সসপ্যানে ভালোভাবে তেল মেখে নিয়েছি। এবার আমি তাতে তিনটা ডিম ফেটিয়ে দেবো। তিনটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি তাতে দেব কিছু পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর দেব পরিমাণ মতো নুন, আর একটু ছড়িয়ে দেব ব্ল্যাক পেপার পাউডার। এবার এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে একটা কড়াইতে আগেই জল ফুটতে দিয়ে দিয়েছিলাম। দেখুন জলটা প্রায় ফুটে এসেছে। এবার আমি ডিমটা ভাপে বসিয়ে দেব। এটা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য আমি এভাবেই রেখে দেবো একটা ঢাকা দিয়ে। কড়াইটা গরম হয়ে গেল। এবার আমি তাতে কিছু পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমের পিসগুলো ভাজতে দিয়ে দেবো। এগুলো আমি হালকা করে একটু ভেজে নেব। প্রথম যে তখন যে ডিম ভাপাটা নামিয়েছিলাম পনেরো মিনিট পরে আরও কেটেছিলাম যে শেষ জায়গাটা স্কিপ হয়ে গেছে, মানে যে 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 ভিডিওটা করছিল সে এটা অ্যাড করতেই ভুলে গেছে, সেজন্য ওই জায়গাটা স্কিপ হয়ে গেছে। আপনারা নামানোর পরে একটা ছুরি দিয়ে এইভাবে পিস পিস করে কেটে নেবেন। দেখুন এটা ভাজা হয়ে গেছে হালকা করে। এবার আমি এটা নামিয়ে নেব। এবার রেসিপিটা তৈরি করার জন্য আমি একই কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেল। এবার আমি তাতে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, একটু আদা আমি গ্রেট করে নিয়েছি, আর সামান্য পরিমাণ, খুবই কম পরিমাণ রসুন বাটা। এবার আমি মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলা হিসাবে আমি দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার আমি এগুলো একটা জল দিয়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলো। এবার আমি মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি।
এবার আমি ভালোভাবে আর একটু কষিয়ে নেব। দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। এবার আমি আগে থেকে কিছু পরিমাণ দই ফেটিয়ে রেখেছি, এবার এটা দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেলও ছেড়ে আসছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার একটা ঢাকা দিয়ে ফুটে আসার জন্য রেখে দেবো। দেখুন কি সুন্দর ফুটে এসে গেছে। এবার আমি ভেজে রাখা এক পিসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা ডিমের তো অনেক রেসিপি খেয়েছেন, এইভাবে একদিন এই রেসিপিটা তৈরি করে দেখবেন, দেখবেন বাচ্চাদের খুবই ভালো লাগবে। একঘেয়ে একই রকম ডিমের রেসিপি খাওয়ার থেকে কিছু কিছু নিত্য নতুন রেসিপি ট্রাই করাও খুব ভালো। প্রথমে বাচ্চাদের দিলে ওরা বুঝতেই পারবে না এটা ডিম নাকি পনির। অনেক বাচ্চারা আছে যারা ডিম পছন্দ করে না, পনির হলে খুব খুশি। ওদেরকে একদিন এভাবে বানিয়ে দিলে ওরাও খুব খুশিভাবে খেয়ে নেবে। প্রথম দেখুন আমাদের রেসিপিটা প্রায় তৈরি হয়ে গেছে। এবার আমি তাতে সামান্য পরিমাণ গরম মশলাগুলো দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিলে আমাদের রেসিপি তৈরি হয়ে গেল। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
এইভাবে একবার ডিম পনির বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat.